অন্য কেউ প্রস্তাব দিলেও রাজি হতাম না, কারণ আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আইডল আগে ছিল, এখনো আছে। তাই দিদি অফার করেছেন বলেই আমি হ্যাঁ করেছি। অন্য পার্টি থেকে যদি বলতেন বা বলেও ছিল আগে, আমি কখনো হ্যাঁ করিনি।
এখন যদি ভোট প্রচারে গিয়ে কখনো মুখোমুখি সাক্ষাৎ হয় কি বলবেন?
হ্যালো বলবো, ভালো আছিস?
আমরা দেখছি যে অনেক জায়গায় সোশ্যাল Media জুড়ে ট্রোল হচ্ছে, তাদের কি বলবেন?
কিচ্ছু বলার নেই, তারা এটা তাদের ইনকাম করার জায়গা, তারা সেভাবে তৈরি করছে মিম, তাদের সাবস্ক্রাইবার্স, তাদের লাইকস।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে এই মুহূর্তে আমি রয়েছি বলাগড়ে। হুগলির তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। রোদে পুড়ে, ঘামে ভিজে, বৃষ্টিতে ভিজে আহ রচনা বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে। এতদিন পর্যন্ত ছেলে দেখেছেন যে মা অভিনেত্রী, মা সঞ্চালিকা, ছেলে কি বলছে?
ছেলে আমাকে এই রূপে এখনো দেখেনি, ছেলে Kolkata য় বসে থাকে, ও তো আসেইনি এখানে, ও জানেই না মা কি করছে।
রাজনীতিতে আসতে কি একটু দেরি হয়ে গেল, একটু বেশি সময় নিলেন?
না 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 না, সবকিছুর একটা প্রপার টাইম থাকে বলে আমার মনে হয়, অ্যান্ড পারফেক্ট টাইম হতে উপরওয়ালা ঠিক করে রাখে যে এনার জন্য এই জিনিসটা এই জিনিসটা এই সময় হবে, সেটাই সেই সময় এসেছে আমার কাছে।
হুম হুম মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে প্রস্তাব দিলেন বলেই কি আপনি রাজি হলেন? অন্য কেউ হলেও কি রাজি হতেন আদৌ ওই সময়?
অন্য কেউ প্রস্তাব দিলেও রাজি হতাম না, কারণ আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আইডল আগে ছিল, এখনো আছে। তাই দিদি অফার করেছেন বলেই আমি হ্যাঁ করেছি। অন্য পার্টি থেকে যদি বলতেন বা বলেও ছিল আগে, আমি কখনো হ্যাঁ করিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেকের অনেক রকম ক্যারিজমেটিক একটা বিষয় রয়েছে বলেন, আপনার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন একটা গুণ ভীষণ মনে হয় এটাই আমার কাছে ইন্সপিরেশন, কোনটা?
Hard working, extremely hard working এবং স্পষ্টবাদী, এই জিনিসগুলোই ভালো লাগে। আফটার অল একজন মহিলা মুখ্যমন্ত্রী, we always look up to her.
হুগলিতে কাজের জন্য অনেক সময় শুটিং এ ঘুরে বেড়াতে হয়েছে, কাজ করেছেন, এবার একদম অন্য ময়দান থেকে হুগলিকে দেখছেন, কি মনে হচ্ছে এখানকার মানুষের থেকে কি ভাইব পাচ্ছেন?
দেখো, প্রথমত তো তারা আমাকে ফার্স্ট টাইম দেখছে বলে তাদের প্রচন্ড একটা ভালোবাসার ব্যাপার, যে টিভি পাঁচটার সময় দেখতে পাই, এতদিন সিনেমার পর্দায় দেখেছি, তারপর তাকে টিভিতে দেখছি এত বছর ধরে, আজকে সে আমার সামনে এসছে বলে সেই ক্রেজটা এখন কাজ করছে।
হুম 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 হুম
বাট সেই মানুষগুলোকে ওই জিনিসটা বোঝানোটা একটু টাফ, because তাদের মধ্যে একটা অদ্ভুত একটা আইডিয়া হয়ে রয়েছে, because বিগত পাঁচ বছর ধরে কেউ কাজ করেনি বলে, যে দিদিকে তো ভালোবাসি, দিদি আমাদের নিত্যদিনের সঙ্গী, কিন্তু ভোটের ময়দানে এসে বা সমাজে এসে দিদি কতটা কাজ করবেন সেই জিনিসটা কতটা কনভিন্স করতে পারছি আমি বা পারবো আমি শুধু প্রচারের মাধ্যমে, সেটা আমি জানি না।
হুম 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 হুম
বাট যতটুকু পারছি কথা বলে সেটা বোঝানোর চেষ্টা করছি, আর বাকিটা তো উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি।
আপনি এই কথার মাঝখানেই বললেন যে এর আগে যিনি ছিলেন তিনি সেরকম ভাবে কাজ করেননি। আপনার একসময় সহকর্মী ছিলেন, এখন প্রতিদ্বন্দ্বী। এই নাম ঘোষণা হওয়ার পর, আপনি জানার পর আর কখনো ফোনে কথা হয়েছে?
না, এখন কেন, এর আগেও ফোনে কথা হয়নি, বহু বছর হয়ে গেল।
আচ্ছা।
মানে ও যবে থেকে Politics এ এসছে বা আমি যবে থেকে ছবি জগৎ ছেড়ে দিয়েছি, তখন থেকেই অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে যে আমরা একে অপরের সাথে কথা হয়।
হুম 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 হুম
বাট কখনো আমাদের মধ্যে এরকম ছিল না যে একে অপরের প্রতি রাগ, বিদ্বেষ বা কখনোই না, মানে হয়নি, মানে যা হয় আর কি, ডিস্টেন্স হয়ে যায়, ওর কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ও রাজনীতিতে চলে এসেছে, ও তখন তৃণমূল যোগ করেছিল, আর আমি আমার ছেলেকে নিয়ে দিদি নাম্বার ওয়ান নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম।
হুম হ্যাঁ,
সো ন্যাচারালি অনেকটা ডিস্টেন্স।
এখন যদি ভোট প্রচারে গিয়ে কখনো মুখোমুখি সাক্ষাৎ হয় কি বলবেন?
হ্যালো বলবো, ভালো আছিস?
আচ্ছা, এবার পরের প্রশ্নে আসি যে এই যে এতটা আমি শুরুতেই বললাম রোদে পুড়ে ঘামে ভিজে বৃষ্টিতে ভিজে, আপনারা তো রঙিন একটা জগতের মানুষ এবং সঞ্চালনার কাজ এতদিন ধরে করছেন, ক্লান্ত হয়ে পড়ছেন না? নিজেকে কি বলছেন সেই সময়টা বুস্ট আপ করছেন কিভাবে?
দেখো, ক্লান্ত হয়ে পড়ছি না বললে তো মিথ্যা কথা হবে।
হুম
We are all human beings এবং সকাল থেকে রাত অব্দি এইরকমভাবে কাজ করা, ক্লান্ত তো হয়ে পড়ছি, বাট এইটুকু মাথায় থাকতে রাখতে হচ্ছে যে আমা আমি যতটা না ক্লান্ত হচ্ছি তার থেকে বেশি ক্লান্ত হচ্ছে যারা রাস্তা ওইভাবে ওই গরমে দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
আমার মাথার উপর থেকে কেউ একটা ছাতা ধরছে মাঝে মাঝে, কেউ আমাকে জলটা এগিয়ে দিচ্ছে, বাট রাস্তায় যে অগুন্তি মানুষের ঢল, তারা ওই গরমের মধ্যে, আর তারা আমাকে বলছে দিদি আপনি ছটায় এলেন, আমরা দুটো থেকে দাঁড়িয়ে আছি।
ঠিক,
তো সেই তাদের কথাগুলো শুনে তখন মনে হয় না নিজের কষ্টটা কষ্ট হয়।
এইটা যেমন একটা দিক, অন্য দিক হচ্ছে আমরা দেখছি যে অনেক জায়গায় সোশ্যাল Media জুড়ে ট্রোল হচ্ছে, তাদের কি বলবেন?
কিচ্ছু বলার নেই, তারা এটা তাদের ইনকাম করার জায়গা, তারা সেভাবে তৈরি করছে মিম, তাদের সাবস্ক্রাইবার্স, তাদের লাইকস, তাদের নিজেদের যে পেজ আছে সেটাকেও তো ভাইব্রেন্টলি রাখতে হবে।
হুম, মানে আপনার উপর নির্ভর করে তাদের এগিয়ে যাচ্ছে।
এখন আর কেউ নেই মতো তাদের কাছে।
এবার আসি যে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী কতটা?
হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী। দেখো, আমি আমার কর্ম করেছি, আমার ওই দিকটা থেকে আমি কখনো রিপেন্ট করবো না, whatever is the result.
হুম,
আমি কখনো রিপেন্ট করবো না যে I did I give my hundred percent, ওই প্রশ্নটা আমার কাছে কখনো নেই, because I have given my two hundred percent. আমি আমার তরফ থেকে যতটা পরিশ্রম করার আমি করেছি, যতটা লোকের কাছে পৌঁছানো আমার পক্ষে সম্ভব হয়েছে, হয়তো সব জায়গায় পৌঁছতে পারলাম না বা পারিনি, তাহলে আমি যতটা চেষ্টা করেছি আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি এবং মানুষের কাছে কথাও বলেছি, আলাপ আলোচনাও করেছি, চেষ্টা করেছি মানুষের থেকে ফিডব্যাক নেবার বা পাওয়ার, এবং সর্ব জায়গায় যাওয়ার চেষ্টা করেছি। তারপরে তো বাকিটা একদম, কারণ উনি ঠিক করে রেখেছেন কাকে কখন কোন জিনিসটা করাবেন, ভীষণ বিশ্বাসী তো, তাই জন্য।
ঈশ্বরের হাতে। লাস্ট প্রশ্ন, আপনি বলেছেন পাঁচ বছর সেরকম কোনো কাজ হয়নি, আপনি এই দুনিয়ার মানুষ নন কিন্তু এসছেন, আপনি ভাইব পাচ্ছেন, যদি জয়ী হন প্রথম কাজ কোনটা করবেন বলে ভেবেছেন?
দেখো, ফার্স্ট অফ অল তো সাতজন কনস্টিটিউয়েন্সি, সাতটা কনস্টিটিউয়েন্সি আমার, সাতটা কনস্টিটিউয়েন্সি, সাতজন এমএলএর সাথে বসে ফার্স্ট আমাকে দেখতে হবে কোন এমএলএর জন্য কি কি কাজ দরকার আগে, কারণ তারা তো সব থেকে ভালো বলতে পারবে যে কোন জেলার জন্য কোন জায়গাটা পিছিয়ে পড়ে রয়েছে, সেগুলোকে ফার্স্ট সর্ট আউট করা আমাদের ফার্স্ট কাজ, এবং সেই সেই অনুযায়ী আমরা বুঝবো যে কোনটা প্রায়োরিটি লিস্টে ফার্স্ট পড়ে যাতে মানুষের উপকৃত হয়, সেইভাবে আমরা বার করবো কাজগুলোকে।
হুম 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 সেই মতো কাজ হবে। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আগামী দিনের জন্য শুভেচ্ছা থাকছে।
Thank you so much.
আমাদের সঙ্গে ছিলেন তারকা প্রার্থী হুগলির তৃণমূল কংগ্রেসের রচনা বন্দ্যোপাধ্যায়। জয়ের ব্যাপারে কিন্তু প্রত্যয়ী তিনি। এরপর ভোট বাক্সে সাধারণ মানুষ তাদের রায় দেবেন, তাই চৌঠা জুন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আজকের মতন মধুরিমা এবং এই পর্যন্তই। Drishtibhongi Facebook page, YouTube channel দেখতে থাকুন। আর আমার সঙ্গে আজকে এই অনুষ্ঠানে ক্যামেরায় ছিলেন রবি ইসলাম।